আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার ধূর্ত নামক কাব্যগ্রন্থ থেকে যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো ধূর্ত টিকটিকি। টিকটিকিরা ঘরে থাকে, দেখা যায় না দিনে, সারা দিনে ঘরের কোণে কাটায় ঘুমের ঘোরে। রাতের বেলায় আহার বিহার, লাইট যেথায় আছে, একটা একটা বের হয় অতি চুপি সারে। আচরণে ভদ্রতা বোধ, কেউ তাড়ায় না দূরে, সবাই তাদের চেয়ে দেখে, ক্ষতির কারণ নহে। নির্বিঘ্নে চলে তারা স্বীয় গুণের বলে, এমনভাবে থাকে যেন শিকার করার মুডে। ছোট্ট ছোট্ট পোকামাকড় ফড়িং যখন ধারে, এক পলকে ধরে ফেলে, খায় তাকে গিলে। সবাই করে উপভোগ, মজা লোটে দেখে, মানব জাতির বসত ঘরে অবাধ তারা সবে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।